আমি আল্লাহর মোহাব্বত আছে, রাগও আছে, কিন্তু আমার রাগের চাইতে আমার মোহাব্বত বেশি। কিরকম বেশি? আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার খিলাফতের জামানার একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কতটুকু মোহাব্বত করে, বান্দাকে কতটুকু কিরকম ভাবে ভালোবাসে। আল্লাহ বলেন, কুল ইবা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ওই বান্দারা, তোমরা যদি তোমাদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, গুনাহ করেছো, হয়রান হয়ো না, নৈরাশ হয়ো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাও মাফ করে দেওয়ার দিতে পারি। অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন এক ব্যক্তি, এক বুড়া বেড়া আশি বছর শুধু গান গাইছে, কি গাইছে? আশি বছর এক বুড়া বেড়া। হযরত উমর আল্লাহর নবীর জামানার পরে হযরত আবু বকর সিদ্দিকের খিলাফত, তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত। এই খিলাফতের সময় এক বেড়া আশি বছর গান গাইছে। কি গাইছে? গান গাইছে, পেট চালাইছে, গান গইয়া টেহা লইছে। গান গইয়া টেহা লয় না নাই? এই যে নানান জায়গা ফাংশন, দৈন্য ফুটবল খেলাও, অমুক জায়গা ফুটবল খেলাও, নায়িকা আনে না নাই, সিঙ্গার আনে না নাই, গান কইয়া টেহা লয়ে যায় না নাই? সাধারণ কথা আমরা এই যে এই ফিল্ডের মাধ্যমে এই সিঙ্গারে গান কইয়া টেহা লয়ে গেছে না নাই? এটা কি জায়েজ কাম না জায়েজ কাম? পুরা জিন্দেগি হারাম করছে, গান গাইছে, গান গায় কি করছে? টেহা কামাইছে, টেহা কামাইছে। অন্ত বেটা বুড়া হয়ে গেছে গা, বুড়া হওয়ার লগে লগে তার গলার আওয়াজ হয়ে গেছে গা। বুড়া হওয়ার লগে লগে কি গেছে? গলার আওয়াজ গেছে গা, গলার আওয়াজ নাই। একেবারে কোনো মানুষের গলার গানই শুনে না, ওর গান শুনলে মানুষ উল্টা বারো দেয়া দৌড়। বুড়া হয়ে গেছে, বেটার কোনো আওয়াজ আছে নাকি? বেটা তো উপায় ছাড়া, গান গলার আওয়াজ নাই, গান মানুষ শুনে না, বাড়ি চালাইতে পারে না, পোলাফন্ডে খাওয়াইতে পারে না, নিজেও খাওয়াইতে পারে না, মাটি বিড়ি যা আছেন সব বেচা শেষ, একেবারে ফকির হয়ে গেছে, কোন উপায় মরেও না, আল্লাহ মরুনও দেয় না। না পায়া কি করছে? জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি চিনি না নাই? মদিনার কবর, যেই কবরের মাধ্যমে আল্লাহর হাবিব এবং আল্লাহর রসুলের সাহাবা এবং বড় বড় ওলি ওলি আউলিয়াদেরকে কবর, এই জান্নাতুল বাকি মদিনার মসজিদের পূব দিকে, এই জান্নাতুল বাকির মাধ্যমে ওই ব্যক্তি যায় হাজির। অর্থাৎ ওই কবরের মাধ্যমে যায় হেরা কান্দা আরম্ভ করে দিছে। আল্লাহ রে ডাকে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ও আল্লাহ, পুরা জিন্দেগি তোমার নাফরমানি করছি, পুরা জিন্দেগি গান গাইছি, মানুষকে গান শোনাইছি, তোমাকে ডাকি নাই, আজকে বিপদে পড়ছি, তোমার দরবারে আইছি, তোমারে ছাড়া আর আমার কথাও শুননেওয়ালা কেউ নাই। এরকম ভাবে কান্দা কানতেছেন বুড়া বেড়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মাধ্যমে শুয়েছিলেন। হইতে আছেন মসজিদে নববী কি আছেন? হইতে রয়েছে হযরত উমর, হেই জামানার বাদশা, অর্ধেক পৃথিবীর বাদশা আছেন হযরত উমর খলিফা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবের মাধ্যমে কে যেন বলে, উমর জান্নাতুল বাকির মাধ্যমে আমার এক অসহায় বান্দা আমার কাছ থেকে সহায় চাইতাছে, উমর তুমি যায়া তাকে সহায় করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। খাব কি খাবের মাধ্যমে দেখলাম জান্নাতুল বাকির মাধ্যমে কেরা আইছে, মাথার টুপি পাগড়ি স্যান্ডেল ফালাইয়া খালি ঠেঙ্গে দৌড় জান্নাতুল বাকির দিকে। কবরের মাধ্যমে যে সম্বালা দেহে বাদশা দৌড় ফিরে আইতাছে, মাথার চুলমুল আওলা জাওলা ঠেঙ্গ জুতা নাই স্যান্ডেল নাই, ওই বুড়া বেড়া তো দিছে দৌড়, আমার মান পিঠটা মাইরা লাইছে। যে সময় দৌড় দেওয়া আরম্ভ করে দিছে, উমর ডাকে, ও বুড়া বাবা তুমি যাও না, আমি তোমার সহায়ের জন্য আইছি। ওই বুড়া বেড়া বলে যে আমি তো তোমার কাছে কিছুই বলি নাই, তুমি কেমনে জানলা যে আমার সহায়ের প্রয়োজন হয়েছে? হযরত উমর বলেন, যার কাছে তুমি তোমার এই অভিযোগ দিছ সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায়া দিছেন তোমার সহায়ের প্রয়োজন হয়েছে। অর্থাৎ কি বুঝলাম, পুরা জিন্দেগি নাফরমানি করেছে, গুনাহ করছে, গান শোনাইছে, তারপরে আশি বছর পরে আল্লাহর সামনে যে হাত বাড়াইছে, আল্লাহর সামনে যে হেরা সহায় চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকের সাড়া দিয়েছেন। অর্থাৎ আল্লাহর রাগ আছে, আল্লাহর গুসা আছে, কিন্তু আল্লাহর রাগ এবং গুসা থেকে আল্লাহর রহমত বেশি। ইন্না রহমাতি সাবাকাত গাদাবি। বিশ্ব নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের রাগের চাইতে বেশি আল্লাহর রহমত। এক হাদিসের মাধ্যমে এক হাদিসের মাধ্যমে কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিউন, অনেকগুলেন বান্দিরে এক লগে ধইরা আনছে। ফাইদা মরাতুম মিনাস সাবি'i, অনেকগুলান জিহাদের মাধ্যমে যেগুলা নাকি কয়েদি বন্দি কইরা লই আইছে, ওই কয়েদির মাধ্যমে বেড়ি মানুষ আছেন, ছোট বাচ্চারাও আছেন।
বেড়ি মানুষ আছেন, ছোট বাচ্চারাও আছেন। ওই বন্দিওয়ালাদের মাধ্যমে এক বেড়ির স্তন বুনির মাধ্যমে অনেক দুধ, স্তনের মাধ্যমে অনেক দুধ, কিন্তু তার বাচ্চা তার সাথে নাই। জয়সু মানে কি ওই ফিল্টার কোনো গেন্দা গুন্দা বন্দিওয়ালাদের কোনো গেন্দা গুন্দায় কান্ত খিদায়ে ওই বেডিয়ে কি করতো, অন্যর ফুলা ফান্ডে গেন্দা গুন্দারে নিজের বুকের লগে মিলাইয়া দুধ পান করাইতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা এই দৃশ্য দেখলেন। দেখার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, এই মেয়ে, এই মহিলা অন্যর সন্তানকে এত আদর করে মোহাব্বত করে বুকের সঙ্গে মিলায়া দুধ খাওয়াইতেছে, এই মহিলা কি কোনোদিন নিজের হকিকি সন্তানকে আগুনের মাধ্যমে ফেলে দিবে? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, অন্যর সন্তানকে যে এত ভালোবাসে নিজের সন্তানকে কেমনি ভাবে আগুনের মাধ্যমে ফেলে দিব? আল্লাহর নবী বলেন, ও সাহাবারা শুনে নাও, এই মহিলার যতটুকু ভালোবাসা এর চাইতে নিরানব্বই গুণ বেশি ভালোবাসা আমার আল্লাহর কাছে। বান্দা যতই গুনাহ করুক না কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আগুনে ফেলতে চাইবে না। অর্থাৎ যে নাকি নবীর অনুসরণের মাধ্যমে, নবীর ইত্তেবার মাধ্যমে আমার আল্লাহকে রাজি করবে, আমার আল্লাহ তাকে সর্বপ্রথম পুরস্কার দিবে, আমার আল্লাহ স্বয়ং ওই বান্দাকে মোহাব্বত করবে। দ্বিতীয় নম্বর পুরস্কার শর্টকাট করে দেই, তাফসীরের সময় নাই। দুই নম্বর পুরস্কার আল্লাহ বলেন।